আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম তিন চাকার একটি আধুনিক ইলেকট্রিক বাইক নিয়ে আপনাদের সামনে। গাড়িটি দুই হাজার পঁচিশের একেবারে আপডেট ভার্সন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লোর ব্লেজ মডেলের গাড়ি। তো এক্সপ্লোর ব্র্যান্ডের ব্লেজ এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ সুন্দর এবং শক্তিশালী একটি গাড়ি। এটার মধ্যে মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট ব্যবহার করা হয়েছে, ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের লিড অ্যাসিড জেল ব্যাটারি। এছাড়াও আপনারা চাইলে এই গাড়িটি আমরা লিথিয়াম ব্যাটারিতে দিতে পারবো। তো যার যেই রকম পছন্দ সেই রকমভাবে নিতে পারবেন। এটার মধ্যে আমরা ব্রাশলেস মোটর ইউজ করেছি, কারো যদি ডিফারেন্সিয়াল মোটর দরকার হয় আমরা ডিফারেন্সিয়াল মোটর দিতে পারবো। সো যেই রকমভাবে আপনি চান আমরা সেই রকমভাবেই দিতে পারবো। বর্তমান মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, পঞ্চাশ থেকে ষাট। কারো যদি আপডেট করে একশো থেকে দেড়শো কিলোমিটার দরকার হয় আমরা সেই ক্যাপাসিটি করেও দিতে পারবো। তো আপনার কোন ধরনের প্রয়োজন আমাদেরকে জানান, আমাদের সাথে আলোচনা করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আপনি বিস্তারিত সব কিছু আলোচনা করতে পারবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে গাড়িগুলো দেখতেও পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়িতে কি কি রয়েছে একটু দেখি। ফ্রেন্ডস, এই গাড়িটির কিন্তু সত্যি অসাধারণ ডেকোরেশন, সামনে লুকিং পিছনে লুকিং খুবই গর্জিয়াস। সামনে লুকিংটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং সত্যি অসাধারণ এই গাড়িটি। আমরা ডাবল হেডলাইট দিয়েছি, দেখতেই পাচ্ছেন ডানে বামে দুইটি হেডলাইট রয়েছে। হেডলাইট ছাড়াও কিন্তু রয়েছে ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর লাইটগুলো দেখতে খুব সুন্দর, সম্ভবত পার্কিং লাইটও রয়েছে। তো ফ্রেন্ডস, আমরা যদি একটু জ্বালিয়ে দেখাই, একটু খেয়াল করবো প্রথমে পার্কিং লাইট। হ্যাঁ, পার্কিং লাইট রয়েছে ফ্রেন্ডস, পার্কিং লাইটগুলো জ্বলছে দেখতে পাচ্ছেন। তো পার্কিং লাইট প্রয়োজন না হলে আপনি হেডলাইটও জ্বালাতে পারবেন। হেডলাইট কিন্তু আবার আপার ডিপার বা আলাদা সুইচ রয়েছে, আলাদা লাইটিং সিস্টেম রয়েছে। এছাড়াও ইন্ডিকেটর লাইট রয়েছে। ইন্ডিকেটরগুলো কিন্তু খুব সুন্দর সিস্টেম দেখতে পাচ্ছেন, সামনে পিছনে ডানে বামে সব জায়গাতেই ইন্ডিকেটর লাইট সিস্টেম রয়েছে। তো আমাদের এই গাড়িটি কিন্তু অসাধারণ সুন্দর এবং এটার গতি প্রায় ষাট কিলোমিটার প্লাস, ষাট থেকে সত্তর কিলোমিটার গতিতে গাড়িটি চলতে সক্ষম। সামনের চাকায় ব্যবহার করা হয়েছে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক, উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং চাকার সাইজ হচ্ছে তিনশো পঞ্চাশ দশ, টিউবলেস দশ ইঞ্চি চাকা। টিউবলেস টায়ার হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না, খুবই আধুনিক। পাশাপাশি মাডগার্ডটাও কিন্তু গাড়ির কালারের সাথে ম্যাচিং করা, যার কারণে আরো সুন্দর লাগছে। এবং এই যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন, যেটা সকেট জাম্পার বলে থাকি, এটাও কিন্তু হাইড্রোলিক সকেট জাম্পার, মানে হাইড্রোলিক সাসপেনশন, যার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। মাঝখানে যে স্পেসটা রয়েছে এখানে আপনি বাজার সদাই করে খুব সহজেই ক্যারি করতে পারবেন। এখানে কিন্তু মোটামুটি আপনি চাউলের বস্তা, গ্যাসের বোতল বা যে কোনো প্রয়োজনীয় বাজার সদাইগুলো সহজেই নিতে পারবেন। এবং দুই পাশে দুটি পকেট থাকার কারণে আপনার মোবাইল ফোন বা চাবির গোছা, আরও যদি কোনো ছোটখাটো পার্টস থাকে সেগুলো আপনি খুব সহজেই বহন করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন। আপনি পাতলা ঘটনের হলে তিনজনও বসতে পারবেন। এই সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আমরা সিটটি আনলক করে ভিতরে দেখতে পারবো।
গাড়ির সাথে আপনারা একটি অরিজিনাল চার্জার পাচ্ছেন, ষাট থ্রি এ দেখতেই পাচ্ছেন, এটা অরিজিনাল ষাট ভোল্টের চার্জার। পাশাপাশি একটি হেলমেট পাচ্ছেন গাড়ি ক্রয়ের সাথে সাথে, পাচ্ছেন খুব সুন্দর একটি বাইক কভার। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু সার্কিট ব্রেকার সিস্টেম, আপনি চাইলেই এটাকে সার্কিট ব্রেকারটি বন্ধ করে পুরো গাড়ির লাইন কানেক্ট বন্ধ করে আপনি ফোম ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ইচ্ছা মতো ধুতে পারবেন এবং পরিষ্কার করে নিতে পারবেন। এরপর আবার আপনি চাইলে এটাকে অন করে গাড়িটি খুব সুন্দরভাবে সহজে চালাতে পারবেন। তো গাড়ির পিছনের লুকিংটি আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর gorgeous indicator, backlight, shoe light সবই রয়েছে। এবং এই গাড়িতে আমরা ব্যবহার করেছি ব্রাশলেস মোটর এক হাজার ওয়াট। এই যে যে চাকাটি বা পাশে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, এটা ওয়াটারপ্রুফ, যে কোনো পানি প্যাক কাদা দিয়েও সহজেই চালাতে পারবেন, রোদ বৃষ্টিতেও কোনো সমস্যা নেই। আর চাকার উপরে যে মাডগার্ডগুলো ব্যবহার করা হয়েছে এটা এস এস মাডগার্ড, খুবই শক্তপোক্ত, শক্তিশালী এবং সাসপেনশনও রয়েছে। পাশাপাশি চারিদিকে রয়েছে খুবই আধুনিক মডেলের খুব শক্তিশালী চেসিস মানে ফ্রেম। তো এই ফ্রেমটা কিন্তু আপনাকে টোটালি অন্যান্য গাড়ি থেকে সাহায্য করবে, যাতে কোনো আপনার শরীরের উপর কোনো বা গাড়ির উপর কোনো রকম সমস্যা না হয়। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিনতে চাইলে আপনার গুনতে হবে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকায় জার্নি ব্লেজ গাড়িটি আমরা দিচ্ছি। সারা বাংলাদেশে কুরিয়ারও নিতে পারবেন, আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। তো এই গাড়িটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি আরো বিস্তারিত জানতে পারবেন, আপনার মনের যত কাঙ্ক্ষিত কথা রয়েছে আপনি বলতে পারবেন। আবার আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।